নটা বাজলো, এখনো কি চোখটা খোলার ইচ্ছা হয়নি?
তুমি তুমি এখানে এসো, তুমি বসো বসো, তোমার সঙ্গে কোথায় আছে, তুমি এখানে বসো না, বসো তুমি এখানে বসো।
না, ওই শুয়েই থাক সারা জীবনটা, ওই জন্যই তোর ভবিষ্যৎটা অন্ধকার। কোথায় সকাল সাতটায় উঠবি, একটু মর্নিং ওয়াকে যাবি, তা নাই। সকালবেলায় উঠে একটু মর্নিং ওয়াকে যা, দেখ সকালবেলায় হাঁটতে গেলে শরীরের অর্ধেক রোগ কমে যায়। সকালে উঠ অল্প, ভোরে উঠাতেই মানুষের অর্ধেক রোগ কমে যাচ্ছে, হাঁটতে যাওয়া তো দূরের কথা। সারাদিন ওই আয়নাটাতে পেটটা দেখবি আর সারাদিন ফোন ঘাঁটবি আর ওই বসে বসে থাক, ওইগুলা করলেই দেখ শরীরটা ভালো থাকবে।
না গো মা, একটু আসতে বললে হয় না? না জোরে জোরে তোমাকে চেঁচাতেই হবে। ঘুমাছিলাম, এমন জোরে চেঁচাই এলে মানে কিছু বলার নাই। শোনো, তোমাকে একটা কথা বলি, সকালে যে তুমি বলো বারবার করে উঠতে, তুমি একটি কথা বলো তো, সকালে কে সব থেকে তাড়াতাড়ি উঠে? মুরগি। তাহলে মুরগি যখন সকালবেলায় উঠে, ওকে দেখিছো ঠিক এগারোটার সময় আমার মতন কোনো ছেলে যেয়ে পরে কেটে পরে নিয়ে চলে এলো, নিয়ে সকালে ঝোল ভাত, রাতে কষা কষা রান্না করে রুটি। তাহলে বেশি দিন বাঁচে না সকালে উঠলে, মরি যায় তাড়াতাড়ি। বুঝো অল্প জিনিস গলা বুঝতে শিখো।
তোর সঙ্গে যে পারবে তার বাবার লজ্জা নাই, আমার বাবার লজ্জা নাই বলে আমাকে এই ঘরে আসতে হচ্ছে। এবারে উঠবি না, আমি গরম কেটলি চাটা এনে পরে গায়ে ঢেলে দেবো। একবার তো ভাবিস না বেলাটা বাড়ছে কত, দেখতে পেয়েছিস না? একবার তো ভাবিস না যে আমি কি করে এই রোদে রোদে অত অত কাজ করবো? উঠে আয়।